আসসালামু আলাইকুম। Munni's diary থেকে আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছেন সবাই সুস্থ ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমার মেজো আপার বাসা থেকে শুরু করছি, তার কারণ এখানে ছোট্ট একটা আম গাছ দেখতে পাচ্ছেন, কত চিকন, কিন্তু আম ধরেছে খুব সুন্দর। তো এটা এই আম গাছে প্রায় তিন সিজন থেকে এরকম আম ধরে। এদিকেও আরো আম গাছ রয়েছে, এখানে টমেটোর গাছ রয়েছে। তো এখানে কিছুক্ষণ থাকার পর আমি বাসায় চলে আসি। তো বাসায় চলে আসার পর প্রতিদিনের যা কাজ, রুম টুম পরিষ্কার করা, তো সেটাই এখন করতেছি। ফুলগুলো সুন্দর করে আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেব। সাধারণত আমি মাসে একবার করে ডিটারজেন্ট পাউডার দিয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে নেই। আর দু একদিন পর পর দেখা যায় যেহেতু ধুলাবালি হয়, তো যার কারণে আমি গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে মুছে নেই, সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আসলে আমি সবটুকু কাজ ভিডিও করতে পারিনি, যার কারণ আমার পুচকুটাকে ঘুম দিয়ে আমি এই সব কাজকর্ম করে আবার রান্না বাকি রয়েছে, রান্না করতে হবে আমাকে ও ঘুম থেকে ওঠার আগে। তো ভিডিও করতে গেলে আসলে কাজের অনেক দেরি হয়ে যায়, যার কারণে ছোট ছোট কিছুটা ভিডিও করেছি।
তো এরপরে আমি চলে আসি রান্নাঘরে। ভাবছি আজকে শুধু একটা তরকারি রান্না করব। তো আজকে আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো ইলিশ মাছটা সচরাচর রান্না করতে গেলেই আমি সরিষার তেল ব্যবহার করি। ভাবছি আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। পেঁয়াজটা পেঁয়াজ কাঁচামরিচ বেরেস্তা করে একটু বেটে নেব। আমি প্রায় সময় চেষ্টা করি এক এক সময় এক একভাবে রান্না করার, এতে টেস্টটা ভালো লাগে খেতেও। তো ওগুলো উঠিয়ে আমি ওই তেলেই আলুগুলো দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে আলু রান্না করলে আমি বেশিরভাগই এইভাবে আলুগুলো কেটে রান্না করি, এটা খেতে ভালো লাগে। হয়তো অনেকে ভাববেন যে সিম্পল রান্না দেখার কি আছে, এটা সবাই জানে। মূলত সেটা না, আসলে আমার রান্না খেয়ে যখন অন্যের প্রশংসা পাই বা আমার কাছে ভালো লাগে, সেটা শেয়ার করতে ভালো লাগে। যে আমার কাছে যেহেতু ভালো লেগেছে তো দর্শকদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। যেহেতু এখন ইন্টারনেটের যুগ, যারা রান্না পারে না তারাও হচ্ছে ইউটিউব চালু করে দেখা যায় বিভিন্ন যেটা রান্না শিখতে চায় তারা চেষ্টা করে করার। আমি মনে করি আসলে প্রথমত যতই দেখে রান্না করুক, রান্না হচ্ছে একটা আর্ট। আপনি যত প্র্যাকটিস করবেন রান্না তত ভালো হবে। আমার দিক থেকেই বলি, প্রথম প্রথম আমি আসলে আমার রান্না অত ভালো হতো না, দেখা যেত বেশিরভাগ তরকারিতে আমি লবণ বেশি দিয়ে ফেলি, বিশেষ করে শাক রান্নাতে, যেটা এখন আসলে ব্যালেন্স হয়ে গেছে মোটামুটি। যদি কেউ আত্মীয় স্বজন আসে বা আমার পরিবারের কেউ আমার রান্না খেয়ে প্রশংসা করে, ভালো লাগে। তখনই মনে হয় যে যাই হোক, রান্নাটা অন্তত এখন ভালোভাবে শিখতে পেরেছি। তারপরও চেষ্টা করি আমি আমার বাসায় যেই আসুক বা আমি যেখানে যাই না কেন, মূলত আমি তাদের রান্নাটা ফলো করি। তো এই তো ইলিশ মাছে খুব সামান্য মশলা দিতে হয়, না হলে ইলিশ মাছের ফ্লেভার চলে যায়। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব আমি। যেহেতু ইলিশ মাছ নরম, রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না।
তো অলমোস্ট রান্না শেষ। তো রান্না চুলা বন্ধ করার আগে আমি উপর দিক থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তো এখানে আরো কিছু রান্না দেখতে পাচ্ছেন তরকারি, এটা কচু শাক দিয়ে শুটকি, পেঁপে দিয়ে ডাল, মেজো আপা পাঠিয়ে দিয়েছে। আজকে এতটুকুই ছিল। ওদিকে আমার বড় মেয়েকে খেতে দিয়েছি আমি। এই তো আমার পুচকুটা উঠে গিয়েছে। ওকে এখন ফিডার দিলে ফিডার নিয়ে এভাবে খেলাধুলা করবে, খেতে চায় না। আর এখানে ওর বোনের সাথে অনেক দুষ্টুমো করতেছে। আদ্রিতা দরজা লাগাই দিয়েছে, দরজায় যেয়ে বারবার ডাকতেছিল ওকে। আসলে এখন বেশিরভাগ সময়টা ওর পিছনেই চলে যায় আমার। তো আদ্রিতার বাবা আজকে বিকালবেলা আমাদের জন্য নাস্তা বানিয়েছিল, মোগলাই পরোটা। প্রথমবার বানিয়েছে, অনেক মজা হয়েছিল। আমি তো অবাক যে তুমি এত সুন্দর করে বানাতে পারো। আর এই যে পুচকুটা, ও সারাদিনেই এইসব খেলাধুলা চলতেই থাকে। তো যাই হোক, ভিডিওটা শেষের দিকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।